নমস্কার, সব কিছু সাজাই গুছাই নিয়েছি, নতুন জিনিস রান্না করব। দেখেই তো বোঝা যাচ্ছে কাঁঠালের ইঁচড়। একটু হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। এবার রুই মাছের ডিম তার মধ্যে দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে কুচনো পেঁয়াজ আর কাঁচা জাল কুচি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখায় নিলাম। নিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে সব চালিয়ে চালিয়ে দিচ্ছি ডিমগুলো। ওরে বাবা, আবার ফুটিয়ে আসতেছে গায়ে। আর ফুটিয়ে নিয়ে এবার সবগুলো দিয়ে দিছি। ভাজা হচ্ছে হচ্ছে একটু ভালো করে অল্প আছে ভেজে নিচ্ছি। রুই মাছের ডিম ভাজা খেতে ভালো লাগে। আজ পেঁয়াজ কুচি আর ঝাল কুচি দিছি সাথে। এবার আলুগুলো কুচি রেখেছিলাম আলু, সে আলুগুলো একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলার ডাল, জিরে আর একটা শুকনো জাল দিয়ে এগুলো এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাই একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি। ভাজিয়ে না নিলে আবার স্বাদ লাগবে না, তাই তি ভাজ দিছি। এর মধ্যে দিয়ে দিলাম গাছে একটু পেঁয়াজ কুচি, এর দিয়েছি আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দিলাম রসুন বাটা, শুকনো জল বাটা, সব বাটি বসে নিয়েছি, ব্লেন্ডারে কিচ্ছু দিইনি যাতে পুড়িয়ে না যায়, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াই চাড়াই নাড়াই চাড়াই ভালো করে কষিয়ে নিচ্ছি, মুখে স্বাদ আসবে সেই জন্যে। ভালো করে তেল উঠে উঠে গেলি এবার ওর মধ্যে সেই ভাপ দিয়ে রাখা কাঁঠালের ইঁচড় এক ঘন্টা ধরে কুটেছি বেশি বেশি, এবার আর এক ঘন্টা ধরে রাঁধতেছি। রাঁধতেও সময় কুটতেও সময়, খাতে সময় লাগবেন না, তো শো শো করে সব উঠে যাবে না। এবার সে ভাজিয়ে রাখা আলু কটা ওর মধ্যে ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে আবার কষিয়ে জল ঢেলে দিলাম। এক বাটি জল মনে হয় একটু কম কম মনে আসছে, আর একটু দিয়ে দিই। সাইড দিয়ে কাঁচা জল ছিঁড়ে দিলাম, দিয়ে একটু নাড়াই চাড়াইয়ে নিচ্ছি। এবার সে বাজিয়ে রাখা ডিম দিয়ে দিলাম, ডিম আবার একটা দুটো দিয়ে দিছি, দিয়ে ডেকে তুললাম, দিয়ে সিদ্ধ হয়েছে নাই, সিদ্ধ হয়েছে, সিদ্ধ তো ভালো হয়ে গেছে, নাড়াচাড়া দিচ্ছি দেখে তো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তরকারি চেহারাও সেরকম লাগতেছে। গরম মশলা বাটি দিয়ে দিলাম খানিকটা।
আর একটু এক চামচ চিনি দিয়ে দিলাম ভালো স্বাদের জন্যে। দিয়ে এবার থাল নিয়ে চলে আসতেছে বাপুরে বাপু, আর দেরি করার সময় নেই। এক চামচ নিছি, আর এক চামচও না নিলে মনে হচ্ছে হবেন না। এক চামচে হয় নাকি এত সুন্দর তরকারি, দেখলি তো জিভে জল চলে আসতেছে। আর এক চামচ নিয়ে নিলাম, নিয়ে এবার গরম গরম মাখাইয়ে খাওয়া শুরু করতেছি। গালে দিছি, একেবারে মিলই গেল। ও সেই স্বাদ, খাতে ইচ্ছে করতেছে শুধু, কোনো দিক তাকানোর দরকার নেই।